Hello students, welcome to this channel. আজকের বিকেলে সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন আলোচনা করব, যেগুলো সম্পূর্ণভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর সাজেশান করে নেওয়া হয়েছে। সাজেস্টিভ প্রশ্ন উত্তর এখানে রয়েছে, যেগুলো আশা করছি পরীক্ষায় কমন আসবে। এখানে রেলের গ্রুপ ডি বা ntpc পরীক্ষার পূর্ববর্তী বছরের কোশ্চেন কিছু রয়েছে, যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথম প্রশ্ন, উনিশশো পঞ্চান্ন সালে গঠিত কার্ভে কমিটি কিসের সঙ্গে মোকাবিলা করেছিল? কার্ভে কমিটি যেটা উনিশশো পঞ্চান্নতে গঠিত হয়েছিল, যেটা হচ্ছে ক্ষুদ্র শিল্পের সঙ্গে মোকাবিলা করেছিল। যে সমস্ত শিল্প ক্ষুদ্র শিল্প নামে পরিচিত বা ক্ষুদ্র শিল্প বলা হচ্ছে যেগুলোকে, ওগুলোর সাথে মোকাবিলা করেছিল কার্ভে কমিটি, যেটা উনিশশো পঞ্চান্ন সালে গঠিত হয়েছিল। এটা হচ্ছে তোমার রেলের গ্রুপ ডির পূর্ববর্তী বছর, মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, রেলের গ্রুপ ডির। ঠিক আছে, পরের প্রশ্ন যাব, দু নম্বর প্রশ্ন, ভারতের মঙ্গলযান কোন ভেহিকেল ব্যবহার করে লঞ্চ করা হয়েছিল? ভারতের মঙ্গলযান যখন লঞ্চ করা হয়েছিল তখন কোন ভেহিকেল ব্যবহার করে লঞ্চ করা হয়েছিল? অপশান দেখো কী কী রয়েছে। উত্তর হচ্ছে অপশান এ পিএসএলভি। ভারতের মঙ্গলযান পিএসএলভি এই ভেহিকেল ব্যবহার করে লঞ্চ করা হয়েছিল। ঠিক আছে, এটাও কিন্তু গ্রুপ ডির প্রশ্ন। নেক্সট, ওখলা বার্ড আশ্রয়স্থল আশ্রয়স্থল কোথায় অবস্থিত? মানে কোন রাজ্যে রয়েছে ওখলা বার্ড আশ্রয়স্থল? অপশান দেখো কি কি রয়েছে। ওখলা বার্ড আশ্রয়স্থল কোন রাজ্যে অবস্থিত? উত্তর হচ্ছে অপশান ডি এনসিআর অঞ্চল। এনসিআর অঞ্চলে অবস্থিত ওখলা বার্ড আশ্রয়স্থল। ঠিক আছে, এনসিআর অঞ্চলে রয়েছে। পরের প্রশ্ন, বেপি কলম্বো মহাকাশযানটি কোন গ্রহের সঙ্গে সম্পর্কিত? দেখো অপশানে সৌরজগতের গ্রহগুলোর নাম দেওয়া রয়েছে। উত্তর হচ্ছে অপশান ডি বুধ, যেটা হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ নামে পরিচিত বুধ গ্রহ, যেটার সঙ্গে বেপি কলম্বো মহাকাশযানটি সম্পর্কিত। এই মহাকাশযানটি সম্পূর্ণভাবে ইউরোপের সংস্থা থেকে উৎক্ষেপণ, মানে বেপি কলম্বো মহাকাশযান যে, ঠিক আছে, যেটা বুধের সঙ্গে সম্পর্কিত। নেক্সট, সেফটিপিন কবে আবিষ্কৃত হয়েছিল? এটা হচ্ছে ntpc পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সেফটিপিন কবে আবিষ্কৃত হয়েছিল বা কত সালে আবিষ্কৃত হয়েছিল? অপশান দেখো কি কি রয়েছে।
সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে option A eighteen forty nine, আঠেরোশো উনপঞ্চাশ। আঠেরোশো উনপঞ্চাশ সালে সেফটি পিন আবিষ্কৃত হয়েছিল। ঠিক আছে, ওয়াল্টার ব্রাল্ট প্রথম উনি সেফটি পিন আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, সরীসৃপের অধ্যয়নকে কি বলা হয়? মানে যেটাতে সরীসৃপকে নিয়ে আলোচনা করা হয়, সরীসৃপের বৈশিষ্ট্য, সরীসৃপের ধরন, সরীসৃপের প্রকারভেদ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, সরীসৃপ প্রাণীদেরকে নিয়ে আলোচনা করা হয়। ওটা হচ্ছে তোমার অপশান বি, হারপেটোলজি। হারপেটোলজিতে আমরা সরীসৃপ প্রাণীর প্রকারভেদ, ধরন, তাদের বিভিন্ন বৈশিষ্ট্য, ভাগ, ঠিক আছে, ওগুলো নিয়ে আমরা আলোচনা করি। পরের প্রশ্ন, ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেন? ডায়ালিসিস মেশিন, দেখো অপশান কি কি রয়েছে। ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে অপশান এ, উইলেম জে কাল্প, যিনি ডায়ালিসিস মেশিন আবিষ্কার করেন বা যেনাকে ডায়ালিসিসের জনক হিসেবেও যিনি মানে কথিত আছে যে উনি ডায়ালিসিসের জনক নামে পরিচিত। নেক্সট, কোন সালে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার হয়েছিল? প্রোপেন রান্না করার জন্য প্রোপেন ব্যবহার হয়েছিল কোন সালে? দেখো অপশান কী কী রয়েছে, দেখো এগুলোও কিন্তু সব এনটিপিসির কোশ্চেন, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। প্রোপেন রান্না করার জন্য ব্যবহার হয়েছিল, উত্তর হচ্ছে অপশান বি নাইনটিন টুয়েলভ, মানে উনিশশো বারোতে প্রোপেন রান্না করার জন্য ব্যবহার করা হয়েছিল উনিশশো বারোতে। পরের প্রশ্ন, কোন শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন শহরে, যেটা ইতিহাসের উপরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা অমৃতসর শহরে হয়েছিল, যেটা হচ্ছে তোমার পাঞ্জাব রাজ্যে, ঠিক আছে, পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্রহ্মাণ্ড সম্প্রসারিত হচ্ছে, এই বিষয়টি কে প্রথম আবিষ্কার করেছিলেন? মানে বিশ্ব ব্রহ্মাণ্ড ক্রমশ সম্প্রসারিত হচ্ছে এটা প্রমাণ করেছিলেন বলতে পারো, বা কে প্রথম এই বিষয়টি আলোচনা করেছিলেন, আবিষ্কার করেছিলেন, যাই বলতে পারো, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশান এ এডউইন হাবল। বিশ্বব্রহ্মাণ্ড সম্প্রসারিত হচ্ছে এই বিষয়টি উনি প্রথম আবিষ্কার করেন, এডউইন হাবল।
ঠিক আছে, আমি তোমাদের সাথে যে বিষয়গুলো আলোচনা করলাম বা যে বিষয়ে প্রশ্নগুলো আলোচনা করলাম, আশা করছি এর মধ্যে থেকে তোমরা কমন অবশ্যই পাবে। আমি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর ভিত্তি করে কিছু প্রশ্ন সিলেক্ট করেছি, যেগুলো আশা করছি কমন পাবে। আমি আবারও বলছি, তোমাদেরকে অ্যাসিওর করছি যে কমন অবশ্যই পাবে। তাই ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।